Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বিশ্ব পরিবেশ দিবসে সারা বাংলা জুড়ে বৃক্ষরোপণের ধুম। শান্তিনিকেতনের মাটি থেকে শুরু করে শহর কলকাতা আর হুগলি থেকে হাওড়া সর্বত্র পরিবেশ রক্ষার শপথ নিয়ে স্কুল পড়ুয়াদের পাশাপাশি প্রশাসনিক কর্তাদের সঙ্গে সাধারণ মানুষও সামিল হলেন বৃক্ষরোপণের কাজে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
চলে যাও, স্যারের পেছন দিকটা চলে যাও। হ্যাঁ, তোমরা চলে যাও দুজন।
স্যার, আজকের এই প্রসঙ্গে দুটো বলুন, পরিবেশ দিবসের কি গুরুত্ব? আমরা এক কোটি গাছ লাগানোর প্ল্যান নিয়েছি সারা বছরে।
হ্যাঁ, পরিবেশ দিবসে মহসিন কলেজের এনএসএস ইউনিট এবং এনসিসি তারা ক্যাম্পাসকে নিয়ে পাশাপাশি গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে এবং আপনাদের তরফ থেকে এই গাছ এসছে, এটা আমাদের মানে উপরি পাওনা যে গাছটাকে আমরা লাগাবো এবং সেটা এনএসএসকে বলাই হয়েছে, তাদের দায়িত্ব লাগানো শুধু নয়, যতদিন তারা থাকবে তার দায়িত্বটাকে মেনটেন করা। এটা হচ্ছে ভালো উদ্যোগ। আপনারা সবাইকে গাছ দান করছেন, সবুজায়ন তো নষ্ট হয়ে যাচ্ছে, আর কিছুদিন আগে কয়েকটা গাছ ঝড়েও পড়ে গেছে, সংখ্যাটা বাড়ুক, এটা অবশ্যই ভালো উদ্যোগ আপনাদের।
মানে ঠিক আছে, ঠিক আছে। আজ ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে।
আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আছে। আমরা সবাই জানি কি আমাদের পরিসর যদি স্বচ্ছ থাকে এবং আমরা যদি আমাদের পর্যাবরণকে আমরা যদি রক্ষা করতে পারি, তাহলে আমরাও ঠিকমতো থাকতে পারি। আজকের দিনে যে ধরনের পলিউশন হচ্ছে, জলের পলিউশন, বায়ুর পলিউশন, জমির পলিউশন, কী করে কমানো যায় এটা সবাইকে ভাবতে হবে। একটা নোংরাটা, স্পেশালি প্লাস্টিক যে ব্যাগগুলো বলুন, যে একটা ব্যবহার কম করুন, প্লাস্টিক জিনিসগুলো কম ব্যবহার করুন, তার ডিসপোজালটা ঠিক মতো করুন, এদিক ওদিক প্লাস্টিক ছড়িয়ে ফেলবেন না। এবং যত আপনি গাছ লাগাবেন, যেখানে আপনি ফাঁকা জমি পাবেন আপনি নিজের এলাকায়, যেখানে যত আপনি গাছ লাগাবেন তত কিন্তু আপনার এলাকা, আপনার পরিসরটা খুব সুন্দর সুন্দরভাবে বেঁচে থাকবে আর আপনারা ফ্রেশ অক্সিজেন আর ভালো স্বাস্থ্য আপনি পাবেন।
আম, জাম, কাঁঠাল, লিচু লোকরা যাতে খায়, পাখি আসবে।
সব আসবে স্যার, নিমের চেয়ে ভালো কিছু হবে না।
হ্যাঁ, নিম।
নিম ফল।
হ্যাঁ, নিম গাছ।
আমলকি গাছ বা সব রকমের গাছ।
বল বল, একটু একটু দেখুন, হ্যাঁ, একটু দেখুন, লাগাতে হবে, সবাইকে ঢুকতে হবে।
চলবো।
তোদিকে শুধু সংশোধন করার জন্য বকলাম। আয় লাগা, তোরা শুধু লাগা।
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে পরিবেশ সম্বন্ধে সচেতনতা গোটা ওয়ার্ল্ডব্যাপী চলছে। এই কর্মসূচিকে সামনে রেখেই আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করলো। আমরা সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের শিল্প, স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র এবং বিভিন্ন কালচারাল সেন্টার, এগুলিতে সারা বছর ধরে বিভিন্ন সংস্থাকে উজ্জীবিত করে এক কোটির মতো গাছ আমরা লাগানো এবং রক্ষণাবেক্ষণের মনিটরিংয়ের দায়িত্ব নেব। এবং প্রতিদিনই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমাদের যে সমস্ত কর্মীরা আছে তারা বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস, পরিবেশ, শিক্ষা, স্বাস্থ্য সচেতনতা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবে, বৃক্ষরোপণ করবে। খুব আনন্দের সঙ্গে জানাই, আমাদের পরিচালিত সমস্ত এডুকেশন ইনস্টিটিউটে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং সঙ্গে সঙ্গে অ্যাওয়ারনেস তিনটে থেকে বিভিন্ন সেমিনার আয়োজিত হবে। বৃক্ষরোপণ কর্মসূচি নটা থেকে আরম্ভ হয়েছে। বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ একটা বিশেষ উদ্যোগ নিয়েছে, বিশেষভাবে স্থানীয় মানুষদের যুক্ত করে গাছ ওখানে রোপণ চলছে। আশা রাখি বোলপুর, গোবিন্দপুর, অভিরামপুর যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, সর্বনিম্ন দশ হাজার গাছ আজকে ওনারা লাগাবেন। আমি ত্রিপুরাতে আছি, আনন্দের সঙ্গে জানাই এখানে এক বছর এই গাছ লাগানো কর্মসূচির মূল দায়িত্ব এই মহিলা এন্টারপ্রেনাররা নিয়েছেন। তেনাদের উদ্যোগে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রায় দেড় হাজারের মতো গাছ এখানে তেনারা আমাদের সকলকে নিয়ে বৃক্ষরোপণ করেছেন। আর দেড় হাজারের মতো বৃক্ষ বিভিন্ন জায়গায় সরকারি প্রতিষ্ঠান নিজেদের বাড়িতে তেনারা এই কর্মসূচিতে বৃক্ষরোপণ করছেন।
এবং টার্গেট নিয়েছেন তেনারা সর্বনিম্ন এক কোটি গাছ ওনাদের উদ্যোগে এই ত্রিপুরাতে সারা বছর ধরে বিভিন্ন যে ঋতু আছে সেই ঋতুতে বিভিন্ন ধরনের গাছ তারা লাগাবে এবং সংরক্ষণ করবে। এটা আমার কাছে খুব আনন্দের। আমি উৎসাহ দান করার জন্য এখানে উপস্থিত ছিলাম। তিনটে থেকে একটা সেমিনার আছে, মহিলা এন্টারপ্রেনার দ্বারা পরিচালিত এই সেমিনার। ত্রিপুরায় আরও কি করে বেশি করে গাছ লাগানো যায়, ওনারা একটা কর্মসূচি নিয়েছেন। ত্রিপুরায় যত মানুষ আছে প্রত্যেককে অ্যাওয়ারনেস করে অন্তত পাঁচটি করে গাছ প্রত্যেকটি মানুষ সারা বছরের মধ্যে লাগাবে এবং সারা বছর ধরেই বিভিন্ন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে শুরু করে ক্লাব, প্রত্যেকের সহযোগিতায় প্রতিদিনই প্রায় অ্যাওয়ারনেস ক্যাম্প হবে। স্বাস্থ্য সচেতনতা, বৃক্ষরোপণ, পরিবেশ কীভাবে ভালো থাকবে, সর্বোপরি হচ্ছে পজিটিভ ভাইব কী করে তৈরি হবে, শিল্পবান্ধব পরিবেশ কী করে তৈরি হবে, পজিটিভ বার্তার যে মোটো, এখানে মহিলা এন্টারপ্রেনাররাই তার ধারক এবং বাহক হবে। আমি গর্বের সঙ্গে জানাই এনাদের উদ্যম এবং এনাদের প্রচেষ্টা দেখে আমার মনে হয়েছে আমরা যে সাড়ে ছশো বেডের হসপিটাল আপাতত চালু করার কথা ভাবছি, প্রথম পর্যায়ে একশো বেড নিয়ে এই হাসপাতালটি সরকারি সমস্ত ছাড়পত্র যদি সময় মতো আমরা ক্লিয়ার করতে পারি, তাহলে পনেরোই আগস্ট আমরা এই হসপিটালের শুভ উদ্বোধন করব। এই হসপিটালটি টোটাল পরিচালনার দায়িত্ব এই মহিলা এন্টারপ্রেনারদের থাকবে। আমি নিশ্চিত তেনাদের পরিচালনায় ভারতবর্ষের যে কোনো বৃহত্তম কর্পোরেট হসপিটাল যেভাবে চলে, এটি সোশিও কর্পোরেট এবং মানুষের আস্থা নিয়ে তার চেয়ে বেশি সুন্দরভাবে চলবে। আমি শ্রদ্ধা জানাই এখানকার বিভিন্ন মানুষজনকে, যেনারা ইতিমধ্যে এই মহিলাদের সঙ্গে কোঅপারেশন করে তাদের সমস্ত কাজে সাপোর্ট করছেন। আনন্দের সঙ্গে জানাই, পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম চোদ্দো তারিখ দিল্লির প্রেস ক্লাবে এশিয়ান বুকস অফ রেকর্ডসে নাম ওঠার জন্য একটি ওনারা পুরস্কার পজিটিভ বার্তাকে তুলে দেবে। এই পজিটিভ বার্তার এই প্ল্যাটফর্মের যেনারা পরিচালনা করবেন সেটা ত্রিপুরা থেকে যে সমস্ত মহিলারা যাবেন তেনারাই তেনারাই হিন্দি ইংরাজিতে স্পিচ দেবেন। আমরা শুনব, শুধু আমরা নয়, গোটা বিশ্ব শুনবে মিডিয়া বন্ধুদের দ্বারা। প্রমাণ করে দেবে সরকারের যে ভাবনা, মহিলা শক্তিকে এগিয়ে নিয়ে যে ডেভেলপমেন্ট, সেটা কতটা সঠিক ভাবনা এবং এই ভাবনার উপর যদি আমরা এগোই দেশ কতটা এগিয়ে যাবে। সকলকে ওনাদের উৎসাহ দেওয়ার জন্য চোদ্দো তারিখ বেলা বারোটা থেকে অনুষ্ঠানটি শুরু হবে। লাইভ দেখা যাবে পজিটিভ বার্তা ফেসবুক পেজে এবং বিভিন্ন গ্রুপে। আপনারা দেখুন, মন্তব্য করুন, উৎসাহ দান করুন ওনাদের। নমস্কার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two things. First কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? এখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে।
যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণে যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.